কারাগারে যখন বিদ্যুৎ চলে যেত তখন একজনের কথা আমার খুব মনে পড়তো, তিনি হলেন মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি। কেন মনে পড়তো? কেন মনে পড়তো কেউ অনুমান করতে পারো? ঘটনা হলো, একদিন এরকম মাগরিবের পরে কারেন্ট চলে গেল। মাগরিবের পরের সময়টা আমরা পাশাপাশি এই পনেরোটা রুমে থাকতাম। এক এক রুমে সর্বোচ্চ চারজন আর সর্বনিম্ন দুইজন। পনেরোটা রুম পাশাপাশি দুইটা ব্লক। তো মোটামুটি যখন বিদ্যুৎ থাকে তখন তো সব দিকে একটা আওয়াজ থাকে, ফ্যানগুলো ঘুরতে থাকে, তো অনেক দূর থেকে আওয়াজ পাওয়া যায় না। পাশাপাশি রুমগুলো থেকে কোনো আওয়াজ দিলে আওয়াজ পাওয়া যায়, কিন্তু বিদ্যুৎ চলে গেলে সব ফ্যান বন্ধ, একটা পিনপতন নীরবতা, তখন অনেক দূর থেকে আওয়াজ পাওয়া যায়। তো বিদ্যুৎ চলে গেল একদিন, তারানায় দারুল উলুম দেওবন্দ গাওয়া শুরু হলো। সেই দারুল উলুম দেওবন্দের তারানার মূল গায়ক ছিলেন কাসেমি সাহেব, হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি। আর আমরা আমাদের ভাঙ্গাচোরা গলা যাই আছে তা নিয়ে ওনার সঙ্গে কোরাস গাইছি, এবং এটা খুব খারাপ শোনা যায়নি। ওনার সুরের সাথে আমাদের সবার সুরও মিলে গেছে। ছাত্র, ওস্তাদ, অনেক ধরনের মানুষই ছিলাম আমরা, আলহামদুলিল্লাহ। তো এর পরবর্তীতে উনি তো খুব দ্রুতই রুখসত হয়ে গেছে, ওনার ছুটি হয়ে গেছে। পরবর্তী দীর্ঘ সময় আমরা ছিলাম, বিদ্যুৎ চলে গেলেই শুধু হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেবের ওই দিনের স্মৃতি আমাকে মানে আবার সেই মানে ওই সময়ের কথা মনে করিয়ে দিত। এইভাবে সময় কেটেছে আমাদের কারাগারে। এবার আমাদের এই যাওয়াটা এইভাবে বিপুল পরিমাণ আলেম ওলামাদের কারারুদ্ধ হওয়া এবং সেখানে দীর্ঘ একটা সময় অতিক্রম করার মধ্য দিয়ে সব ধরনের কিছুই ঘটেছে। এখানে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কিছু বিষয়ও ঘটেছে, অনাকাঙ্ক্ষিত কিছু বিষয়ও ঘটেছে। তবে আলহামদুলিল্লাহ আমরা যারা শেষ পর্যায় পর্যন্ত ছিলাম, আমি সকলের মধ্যেই একটা হিম্মত, একটা দৃঢ়তা আমি লক্ষ্য করতে পেরেছি এবং এই হিম্মত এবং এই দৃঢ়তাটুকু আমাদের মধ্যে আগামী দিনের পথ চলার জন্য আরো বেশি সৎসাহস জুগিয়েছে। আমি আশা করি যে আগামী দিনে ইনশাল্লাহ আমাদের এই প্রেরণা, আমাদের এই হিম্মত ইনশাল্লাহ এদেশে ইসলামের জন্য সম্মিলিত বলিষ্ঠ ভূমিকা রাখার ক্ষেত্রে সহায়ক হবে।